সালাম আলাইকুম। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম চল্লিশ লাখ টাকার আশেপাশে আপনারা কোন সেডান গাড়িগুলো নিতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো চল্লিশ লাখ টাকার নিচে আপনারা ইয়ারিস ক্রস নেবেন নাকি করোলা ক্রস। প্রথমে শুরু করি ইয়ারিস ক্রস দিয়ে। এটা দুই হাজার একুশ model Z leather package Yaris Cross with Modellista body kit. এটার আস্কিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা, কিন্তু দুই হাজার বিশ মডেলের ইয়ারিস ক্রস আপনারা পঁয়ত্রিশ লাখ টাকার নিচে নিতে পারবেন জেড লেদার প্যাকেজ। এছাড়া ইয়ারিস ক্রসের কিন্তু আরও দুটা প্যাকেজ আছে, একটা হচ্ছে এক্স প্যাকেজ আর একটা হচ্ছে জি প্যাকেজ। সো আপনারা যদি ওই প্যাকেজগুলো নেন তাহলে কিন্তু তিরিশ লাখ টাকায়ও ইয়ারিস ক্রস দেয়া পসিবল, যেটা দুই হাজার বিশ মডেল। এছাড়া ইয়ারিস ক্রসে আপনার সামনে দেখতে পাচ্ছেন L E D headlight with projection and নিচে এলইডি ফগ লাইট, এখানে এলইডি আরেকটা ছোট একটা লাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এছাড়া এই স্পেসিফিক গাড়িটা ডুয়েল টোন কালার এসছে, যেটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। এই পাশে মিররটা দেখতে পাচ্ছেন, নিচে থ্রি সিক্সটি ক্যামেরা একটা ক্যামেরা আছে। এই গাড়িটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ আসছে, যেহেতু এটা জেড লেদার প্যাকেজ। এছাড়া এইটিন ইঞ্চ অ্যালয় রিম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সাইডে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেইন শেডগুলো আছে, যেহেতু এটা জেডিএম ভার্সন। এছাড়া পিছনে এখানে আপনারা পিছনে ছোট স্পয়লারটা দেখতে পাচ্ছেন, শার্ক ফিন অ্যান্টেনা এবং উপরে সিলভার কালার রুফ রেল। এই হচ্ছে ইয়ারিস ক্রসের ইন্টেরিয়র। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছেই সবগুলো, আমার হাতের নাগালে সবগুলো বাটন অ্যান্ড অপশনসগুলা দেখা যাচ্ছে। স্টিয়ারিং এর মধ্যে অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে হচ্ছে লেন ডিপার্চার, সামনে সিটি ব্রেক অ্যাসিস্ট, এছাড়া রাডার ক্রুজ কন্ট্রোল, এই পাশ থেকে volume up down, call receive end, এছাড়া সবগুলো অপশন আপনি স্টিয়ারিং থেকেই কন্ট্রোল করতে পারবেন। এছাড়া স্টিয়ারিং এর যে ফিলটা আছে, এখানে লেদার স্টিচ করা আছে, খুব প্রিমিয়াম একটা ফিল দেয়। এখানে একটু প্লাস্টিক ম্যাটেরিয়াল আছে, কিন্তু নিচে এখানে আবার একটু সফট ম্যাটেরিয়াল দেওয়া আছে। এখানে একটা সিলভার গার্নিশ দেওয়া আছে, এইখানেও সিলভার গার্নিশ দেওয়া আছে। এখান থেকে আপনি ইলেকট্রনিক পার্কিং হোল্ড এবং ইলেকট্রনিক পার্কিং ব্রেকটা দেখতে পাচ্ছেন। এখানে ড্রাইভিং মোডগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আর এখানে আছে ইভি মোড, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, পনেরোশো C C engine, yes Yaris Cross পনেরোশো সিসি ইঞ্জিন। এই জন্য যখন ব্যাটারিতে ফুল চার্জ থাকবে তখন আপনি ইভি মোড দিয়েও ড্রাইভ করতে পারবেন, আপনার তেল খরচ খুবই কম হবে। এবং ইয়ারিস ক্রসে কিন্তু সিটিতেও খুব ভালো মাইলেজ পাওয়া যায়, অ্যারাউন্ড ষোলো সতেরো মাইলেজ কিন্তু সিটিতে পাওয়া যায় এবং হাইওয়ে গেলে আপনি টোয়েন্টি ফাইভের মতো মাইলেজ পেতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এইট ইঞ্চ টিএফটি ডিসপ্লেগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি অপশনসগুলো সিলেক্ট করতে পারবেন। অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপল কারপ্লে সাপোর্টেড। এবার যদি আমি সিটের কথায় আসি, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন হাফ লেদার সিট আছে, এখানে সাইডে লেদার এবং মাঝখানে ফ্যাব্রিক। এই মডেলটাতে মাঝখানে ব্রাউন লেদার আপনি দেখতে পাচ্ছেন, অনেকগুলোতে ব্ল্যাক কালারও আসে।
এছাড়া এখানে একটা ছোট ইউএসবি পোর্ট দেওয়া আছে, এখানে টু পয়েন্ট ওয়ানে আরেকটা চার্জিং পোর্ট দেওয়া আছে, আরেকটা ইউএসবি পোর্ট। এছাড়া এই সামনের সিটগুলো কিন্তু হিটিং অপশন সহ এসেছে। এবার আমি যদি গাড়িটা স্টার্ট দেই, আমার সামনের যে সুন্দর ডিজিটাল ডিসপ্লেটা আছে এইটা আমি দেখতে পাচ্ছি। সামনে স্পিডোমিটার, ডান পাশে হচ্ছে ফুয়েল গেজ, নিচে হচ্ছে হিটিং গেজ এবং বাম পাশে এই গাড়িটাতে চার্জে চলছে না ইকোতে চলছে না পাওয়ারে চলছে, ওই অপশনে অপশনগুলো এখান থেকে দেখা যাবে। সো এই হচ্ছে সামনের অপশনগুলো আমরা দেখতে পারলাম। এবার আমরা দেখব গাড়িটার পেছনে কেমন, পেছনে কতটুকু জায়গা আছে। এই হচ্ছে গাড়িটার পেছনের সিট। আমি খুব ইজিলি গাড়িতে উঠে বসতে পেরেছি এবং আমার ড্রাইভিং পজিশন থেকে এখনও আমার এখানে এনাফ লেগ রুম রয়েছে। অনেকেই বলে ইয়ারিস ক্রসের পিছনে খুব একটা জায়গা নেই, অ্যাকচুয়ালি কিন্তু জায়গা আছে। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে বসতে পেরেছি, মাঝখানে আরেকজন বসতে পারবে এবং এই পাশে আরও একজন বসতে পারবে। সবচেয়ে ভালো হতো যদি এখানে একটা আর্ম রেস্ট থাকতো, তাহলে আর একটু সুন্দর হতো। খুব সম্ভবত এই অপশনটা যদি আমি এখান থেকে টান দিই তাহলে এটা নামানো যাবে। ইয়াস, আর্মরেস্ট আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে খুব রিল্যাক্স ইজিলি বসতে পারছি। আমার এখানে এনাফ হেডরুম আছে। আমার হাইট হচ্ছে ফাইভ ফিট এইট ইঞ্চ, আমি খুব রিল্যাক্স ইজিলি বসতে পারছি। আর যেহেতু এটা পনেরোশো সিসি ইঞ্জিন, সো আপনার ইয়ারলি চার্জ কিন্তু নর্মাল পনেরোশো সিসি সেডান গাড়ির মতোই আসবে। যেহেতু এটা এসইউভি গাড়ি, সেক্ষেত্রে আপনার টোল একটু বেশি দিতে হবে। ইয়ারিস ক্রস তো হলো, so let's talk about the Corolla Cross. এই স্পেসিফিক মডেলটা হচ্ছে দুই হাজার চব্বিশ model, Z leather package, S grade, একদম ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে এবং শোরুমে এসেছে। সো এখন মাইলেজ আছে দুইশো সামথিং। এই মডেলটার আস্কিং প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা। কিন্তু একটা করোলা ক্রস দুই হাজার একুশ মডেলের গাড়ি কিন্তু আপনি আন্ডার ফর্টি লাখ টাকায়ও নিতে পারবেন। জেড লেদার প্যাকেজ আপনি অ্যারাউন্ড ফর্টি ফর্টি ওয়ান লাখ টাকা নিতে পারবেন। এস এবং জি প্যাকেজের গাড়ি আপনারা থার্টি সিক্স থেকে থার্টি এইট লাখ টাকায় নিতে পারবেন। জি, আন্ডার ফর্টি লাখ টাকায় করোলা ক্রস পসিবল। এই স্পেসিফিক মডেলটা যেহেতু জেড লেদার প্যাকেজ, উপরে মুনরুফ সহ এসছে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এইটিন ইঞ্চ অ্যালয় রিম আছে, সামনে এলইডি হেডলাইট দেখতে পাচ্ছেন, এলইডি ফগ লাইট আছে, সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন। করোলা ক্রস থাইল্যান্ড ভার্সন এবং জাপানিজ ভার্সনের মধ্যে মেইন ডিফারেন্স হচ্ছে এই সামনে গ্রিলটা। এছাড়া সাইডে আসলে আপনারা এখানে উপরে রুফ লাইনগুলো দেখতে পাচ্ছেন, প্লাস হ্যান্ডেলগুলো হচ্ছে ডোর কালারেরই আছে, পিছনের হ্যান্ডেলটাও সেম। এখানে করোলা ক্রসের একটা ব্যাজিং আছে and it's a hybrid model, so হাইব্রিডের ব্যাজিংগুলো আপনারা দেখতে পারবেন। সো এবার আমরা দেখবো গাড়িটার ইন্টেরিয়র। এই হচ্ছে করোলা ক্রসের ইন্টেরিয়র। আপনারা দেখতে পাচ্ছেন লেদার সিটস, মাঝখানে একটু ফ্যাব্রিক আছে এখানে, দোনোটা সিটই কিন্তু সিট হিটার ইনক্লুডেড। এছাড়া এখানে পার্কিং হোল্ড আছে, আপনি এখানে গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, এটা তো ইভি মোড আছে অ্যাজ it's a hybrid. মাঝখানে হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, ড্রাইভিং মোড, আপনি ড্রাইভিং মোডগুলো চেঞ্জ করতে পারবেন, স্পোর্ট, নর্মাল এবং ইকো। এছাড়া এখানে গিয়ারের অপশনগুলো আছে। এখান থেকে আপনি গাড়ির সিটে হিটিং অপশনগুলা অন অফ করতে পারবেন, লো এবং হাই মোডে দিতে পারবেন। এখানে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, অ্যাজ it's a দুই হাজার চব্বিশ মডেল, সো মডার্ন অপশনসগুলো দেওয়া আছে। চব্বিশ মডেলের ডিসপ্লেটাও একটু বড়, নর্মাল ভার্সনে একুশ এবং বাইশ মডেলে হচ্ছে টেন ইঞ্চ, আর এখানে হচ্ছে টুয়েলভ ইঞ্চ। এছাড়া সামনে স্টিয়ারিংটা আপনি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে স্টিয়ারিংয়ের মধ্যে অনেকগুলো অপশনস দেওয়া আছে, রাডার ক্রুজ কন্ট্রোল, তারপর লেন কিপ অ্যাসিস্ট, এখানে মোডগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কল রিসিভ অ্যান্ড এন্ড করতে পারবেন, ভয়েস কন্ট্রোল আছে, ভলিউম আপ ডাউন আছে। এখান থেকে আমি উপরের রুফের কাভারটা খুলতে পারবো। এটা শুধু মুনরুফ সহ আসে, তার মানে উপরে সানরুফ আসে না, আপনি উপরে গ্লাসটা খুলতে পারবেন না, ওটা ফিক্সড অবস্থায় আসে। আমি যদি গাড়িটা অন করি, এখানে আমার সামনে খুব সুন্দর ডিজিটাল স্পিডোমিটারটা চলে আসতেছে। এখানে ডান পাশে হচ্ছে আমি স্পিডগুলো দেখতে পাচ্ছি এবং বাম পাশে হচ্ছে গাড়িটাতে কতটুকু চার্জ আছে, ইকো মোডে চলছে নাকি পাওয়ার মোডে চলছে, আমি এই অপশনগুলো দেখতে পারবো। এইখানে একটা ভিউ অপশন আছে, আমি যেটা এটা প্রেস করি তাহলে থ্রি সিক্সটি ক্যামেরাটায় আমি দেখতে পারবো। সো এই হচ্ছে গাড়ির সামনের ফিচারগুলো। এছাড়া এই করোলা ক্রসে কিন্তু খুব সুন্দর ফ্লোর ম্যাট এসেছে করোলা ক্রস ব্যাজিং সহকারে, এবং ইয়ারিস ক্রসেও কিন্তু এরকম ব্যাজিং সহকারে ফ্লোর ম্যাটগুলো আসে। এইখান থেকে আমি পিছনে অটো ব্যাকডোরটা খুলতে পারবো এবং ইয়ারিস ক্রসে শুধুমাত্র ড্রাইভিং সিটটা পাওয়ার অপশন ছিল, যে এই যে এই সিটটা আমি পাওয়ার অপশন দিয়ে কন্ট্রোল করতে পারবো। করোলা ক্রসে কিন্তু সামনের দোনোটা সিটই পাওয়ার কন্ট্রোল। তো এই হচ্ছে সামনের অপশনসগুলো। এবার আমরা দেখব পেছনে কি কি অপশনস আছে। ওয়াও, অনেক জায়গা। এইটার আর্মরেস্টটা ইয়ারিস ক্রসের তুলনায় একটু ছোট। মজার জিনিস হচ্ছে করোলা ক্রসের পেছনে এসি ভেন্টস আছে, যেটা আপনি ইয়ারিস ক্রসে পাবেন না। ইভেন ইয়ারিস ক্রসে এই মাঝখানের এই পার্টটুকু ওইখানে নেই, যেহেতু ওইটার প্রাইজিং কম, কিছু অপশনস তো কম থাকবেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে। এটা অ্যাকচুয়ালি ওরকম এক্সপ্লেন করার কিছু নেই, আপনারা বুঝতেই পারছেন ইয়ারিস ক্রসের থেকে করোলা ক্রসের জায়গা বেশি হবে, কারণ গাড়িটা বড়। ইয়ারিস ক্রস বানানো হয়েছে ইয়ারিস হ্যাচব্যাক যে গাড়িটা আছে ওইটার চ্যাসিসের উপরে বেস করে, এবং করোলা ক্রস বানানো হচ্ছে করোলা সেডান যে গাড়িটা আছে ওইটা চ্যাসিসের উপরে বেস করে। করোলা ক্রস হচ্ছে আঠারোশো সিসি, আঠারোশো সিসি হাইব্রিড ইঞ্জিন। আঠারোশো সিসি হাইব্রিড ইঞ্জিন হওয়া সত্ত্বেও করোলা ক্রসে কিন্তু খুব ভালো মাইলেজ পাওয়া যায়। ঢাকায় আপনি অ্যাটলিস্ট ফোরটিন থেকে ফিফটিন কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন এবং হাইওয়েতে বিশের উপরে মাইলেজ পাবেন। এটা অ্যাকচুয়ালি ড্রাইভিংয়ের উপর ডিপেন্ড করে, রাস্তার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কিন্তু অবশ্যই ভালো মাইলেজ পাবেন। টয়োটার হাইব্রিড টেকনোলজি এখন অনেক অনেক ভালো। এবার আপনারা বুঝতেই পারছেন এই গাড়িটাতে অনেকখানি জায়গা আছে, উপরে অনেক হেডরুম আছে, ইভেন আমার ডান পাশেও এই সাইডেও অনেক হেডরুম আছে, খুব সুন্দর হেলান দিয়ে বসা যায়। আরেকটা অপশন বলতে ভুলে গিয়েছি, এসি ভেন্টসের ঠিক নিচে এইখানে কিন্তু আরও দুইটা টাইপ সি পোর্ট আছে। সো যেহেতু এটা চব্বিশ মডেল, এটাতে টাইপ সি পোর্ট এসছে। একুশ এবং বাইশ মডেলে আপনারা এখানে ইউএসবি পোর্ট পাবেন। সো এই হচ্ছে করোলা ক্রসের পেছনের অপশনস।
সো বুঝতেই পারছেন, আন্ডার ফর্টি লাখ টাকায় ইয়ারিস ক্রসও পসিবল, করোলা ক্রসও পসিবল। Not under forty lakh টাকা, অ্যারাউন্ড থার্টি লাখ টাকাই আপনি ইয়ারিস ক্রস নিতে পারবেন। দুই হাজার বিশ মডেল, তিনটা প্যাকেজে পাওয়া যায়, এক্স, জি এবং জেড লেদার প্যাকেজ। সো তিনটা package, colour variation, auction grade এবং মাইলেজের উপরে আপনার প্রাইজিংটা ডিপেন্ড করে। সো আপনি কোন মডেলটা নেবেন, কোন প্রাইস দেবেন, আমাদের অ- অবশ্যই আমাদেরকে জানাবেন। দুই হাজার বিশ, একুশ, বাইশ মডেল ইয়ারিস ক্রস আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং করোলা ক্রস দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। যে কোনো কালার, আপনারা কোন অপশনগুলো চাচ্ছেন, কোন প্যাকেজ চাচ্ছেন, ইভেন আমাদের কাছে চব্বিশ পঁচিশ মডেলের ব্র্যান্ড নিউ ভার্সনও কিন্তু অ্যাভেলেবল আছে রেডি স্টক শোরুমে, গ্রে কালার। এছাড়া পার্ল হোয়াইট, ব্ল্যাক, ব্লু এই কালারগুলো অ্যাভেলেবল আছে। সো আপনাদের কোন অপশন পছন্দ, কোন গাড়ি পছন্দ, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের দেয়া নাম্বারে কল করবেন। এছাড়া আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, কোকাকোলা মোড়, বারিধারা J block, Dhaka, zoom auto showroom. আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোন গাড়ির ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে কমেন্টে জানান এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততদিন আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।